ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বাবারে, গুনায় দেশ জর্জরিত হয়ে গেছে, গুনার কারণে আজকে ভূমিকম্প আসে, আজকে রিমেল আসে, আমপান আসে, সিডর আসে, কত ভূমিকম্প বাংলাদেশে হইতেছে। বাংলাদেশে কিছুদিন পরপরই একটা দেখা যায় ঘূর্ণিঝড় সাইক্লোন আসতেছে। একমাত্র কারণ হলো তোমার আমার দুই হাতের কামাই, একমাত্র গুনার কারণে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যখন যেই দেশের মধ্যে গুনার মাত্রা বেড়ে যাবে, আমার আল্লাহ যখন অসন্তুষ্ট হয়ে যাবে, নাখোশ হয়ে যাবে, জলকম্প আসবে, ভূমিকম্প আসবে, ঝড়, সাইক্লোন, সুবান, শিলাবৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি। এ বাবা, কত কান্নাকাটি করিয়া মালিকের কাছ থেকে বৃষ্টি আনলাম, সেই বৃষ্টি এখন গজবে পরিণত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই বড় বড় এক এক শিল শিল ঘরের মধ্যে পড়িয়া টিন ছিদ্র হইয়া ঘরের মানুষ মাথার মধ্যে পড়িয়া মারা গেছে। কথা কন ঠিক কিনা? আল্লাহর কাছে তো রহমত চাইছে, ঠান্ডা চাইছে, রহমতের বৃষ্টি চাইছে, শিলা বৃষ্টি চাই না। আল্লাহর কাছে তো ঠান্ডা বাতাস চাইছে, আল্লাহর কাছে তো একশো ষাট কিলোমিটার ভেগে ঝড় আসবে চাই না। আল্লাহ কয়, বান্দারে তুই গুনাহ করতে করতে সীমা ছাড়িয়ে ফেলেছস। হে বান্দা বান্দিরা শোনো, তার কারণে আমি আল্লাহ রিমেল নামক একটা গজব দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এ আল্লাহর বান্দা, নবীর উম্মতেরা ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এ বাবা, মুসলমানের ঘরে হইলেই মুসলমান হওয়া যায় না। তাহলে তো ম্যাজিস্ট্রেটের ঘরে ম্যাজিস্ট্রেট হইতো, ব্যারিস্টারের ঘরে ব্যারিস্টার হইতো, এফসিপিএস ডাক্তারের ঘরে এফসিপিএস ডাক্তার হইতো, এ বাবা আলেমের ঘরে আলেম হইতো, কারি সাহেবের ঘরে কারি সাহেব হইতো। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্রধানমন্ত্রীর সন্তান প্রধানমন্ত্রী হইত, প্রেসিডেন্টের সন্তান প্রেসিডেন্টই হইত। আমার শায়েখরা যখন এই মঞ্চে বসিয়া বয়ান করে, ও বাবা, তাদের বয়ান হৃদয়ের মধ্যে যায় লাগে, এত সুন্দর করে বয়ান করে, কিন্তু তারপরে বুঝে আসে না, বুঝে আসে না। দুনিয়ার পাগল, দুনিয়ার পাগল, কিন্তু তুমি জানো না তোমাকে একদিন এই দুনিয়া ছাড়িয়া মালিকের কাছে হাজিরা দিতে হবে। কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?